গাইস, নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও আপনাদের জন্য। আজকের ব্লগ ভিডিওতে থাকছে আপনাদের জন্য নতুন আরেকটি নাটক। সো সবাই নাটকটা উপভোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো নিয়ে আসলাম নতুন নাটক, সবাইকে দেখার অনুরোধ রইল। আমি দেখি দেনা পাওনা, আমার কাছে খুব ভালো লাগে, তো সেজন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম আবার নতুনভাবে নতুন নাটক, নতুন পর্ব। তো সবাই নাটকটা দেখবেন পুরো, অ্যান্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমারও ভালো লাগবে। সো এখানে দেখি আমাকে কেউ কোনো মেসেজ দিয়েছে কিনা। আজকে আবহাওয়া ভালো না, বৃষ্টি বৃষ্টি পড়তেছে, তো কারণ একটু অন্ধকার, তো এটা কোনো সমস্যা না, সব ঠিক হয়ে যাবে আশা করছি। তো সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ, ধৈর্য ধরে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আপনাদের জন্য ভালো কিছু করতে পারবো, ভালো ভালো নাটক নিয়ে আসতে পারবো। তো বড় ভাইয়ের সাথে কথা বলতে হবে। আর এই তো কথা, এটা হচ্ছে এগারো ফিট দশ ফিট আর দশ ফিট বাই দশ ফিট বাই এগারো পাঁচ এগারো পাঁচ ষোলো ষোলো তিরিশ ফিট। ষোলো চব্বিশ ফিট সম্ভবত। অনেক জায়গা থাকবে। আমি এটা ছাড়া ঘরের ডিজাইন করব না, ঘরও করব না, এর কারণে ডিজাইনটা করে দিলাম বড় ভাইয়ের জন্য। বড় ভাইকে দেখতে হবে, দেখার পরে সিদ্ধান্ত নিতে হবে।
তো গাইস, এ হচ্ছে কথা। আজকে নাটকটা পুরোপুরি দেখবেন সবাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর সবার সাথে থাকবেন। সবাইকে সাথে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, কেউ খারাপ মন্তব্য করবেন না। নেক্সট টাইম আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। দুশো উনষাট জিম্বাবুয়ে আট উইকেট, বাংলাদেশ তিনশো। সো জানি না এখানে কি হয়। গাইস খেলা দেখতেছি, আপনারা সবাই দেখবেন। দুশো উনষাটে আট উইকেট চলে গেছে। যে গাইস খেলা দেখতেছি, সবাই নাটকটা দেখবেন পুরো। Not out, but out হওয়ার সম্ভাবনা বেশি। Please follow, share our page. Thank you guys, thank you everyone. আশা করছি নাটকটা পুরো দেখবেন গাইস। একটু অন্ধকার মনে হচ্ছে আজকে, বাট সব ঠিক হয়ে যাবে। Not out, not out, not out. জায়গার মধ্যে পা আছে, not out, কোনোভাবে আউট হয় না। So everyone subscribe my channel, thank you. Next time আপনাদের জন্য নতুন নাটক নিয়ে আসবো, একদম পিওর। তো সবাই সেটা ওয়াচ করতে পারবেন, সমস্যা নেই। আজকে আমার মাত্র অল্প কিছু ঘন্টা লাগে, ছয়শো ঘন্টার মতো। সো সেটা পূরণ হলেই আমার হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। আউট, এটা কীভাবে আউট হয়? আউট হয় না, আউট কেন দিল? ডে টু সিজন থ্রি, এটা আউট হয় না, তারপর আউট দিয়ে দিয়েছে গাইস, বুঝলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ নাটকটি পুরো দেখার জন্য অ্যান্ড সাবস্ক্রাইব করার জন্য।
Zimbabwe lead by sixty eight runs. Trial শেষ, লিড আটষট্টি রানের লিড দিয়েছে। সো বাংলাদেশ ব্যবস্থা করতে হবে দুশো, আড়াইশো, তিনশো, চারশো, চারশো রান করতে পারলে হয়ে যাবে। বাংলাদেশ কত রান নিয়েছে সেটা দেখতেছি না, সেটা দেখতে হবে আগে। সো গাইস, আরও ছয় মিনিট লাইভ করবো আপনাদের সাথে, সবাই দেখবেন, ওয়াচ করবেন পুরো নাটকটা। ছয়শো ঘন্টা তিন হাজার ছয়শো মিনিট নাকি। সো গাইস, সবাইকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলের পাশে থাকার জন্য। ছয়শো গুণন ষাট, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার ভিউ লাগবে এক মিনিট করে হলে, দুই মিনিট করে হলে আঠারো হাজার ভিউ হলে হয়ে যাবে, আর তিন মিনিট করে হলে কীভাবে আউট হয়, কীভাবে আউট হয়, এটা কীভাবে আউট হয় গাইস বুঝতেছি না, কীভাবে আউট দিয়ে দিল। বাঙালি বলে কথা। Drinks break. So guys, বাংলাদেশে কত রান নিয়েছে সেটা দেখতেছি না, দেখাবে কিনা জানি না, সেটা দেখতে পারলে ভালো হতো। চারিদিকে অন্ধকার, বৃষ্টি হচ্ছে তাই। সো এখন যাবো ড্রিঙ্কস ব্রেকে।
জায়গা এলাকা জায়গা এলাকা। সো গাইস, সবাইকে ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। এই খেলা কেউ দেখে না, আমিও দেখি না। সো গাইস, নতুন একটা ভিডিও দেখতেছি, সবাই দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। না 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 না, ये तो कुछ गड़बड़ है। গাইস, সবাই ভিডিওটা দেখবেন, পুরো ওয়াচ করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কি মুভি কীভাবে কি করতেছে, আহ বাংলা সিনেমা, বাংলা সিনেমা একটাও ভালো না, সব ধ্বংস হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। এগুলো বলো নায়িকা, মানে এগুলো দেখলে গায়ের মধ্যে কি আর বলবো বলেন। গাইস, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সো শেষ করছি আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার জন্য ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস। এই যে আমি।